কিভাবে অনেক বড় একটা scam থেকে বাঁচলাম এবং আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটা তৈরি করা। স্ক্যামাররা আজকাল অনলাইনে এমনভাবে উকি দিয়ে বসে থাকে, আপনাদেরকে এমনভাবে প্রলোভন করবে যে আপনারা আসলে বুঝতেই পারবেন না যে এটা আসলে রিয়েল নাকি ফ্রড। এই ধরনের scam সারা পৃথিবীতে হচ্ছে এবং এইটা এখন এমন একটা পরিস্থিতিতে গেছে যে অনেকেই আসলে ধরা খাচ্ছে, অনেকে অনেক টাকা এই ভুলের কারণে স্ক্যামারদের শিকার হচ্ছে। সো চলেন আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে স্ক্যামাররা আপনাকে scam করার জন্য আপনাকে প্রলোভন দেখাবে। সো আপনারা অনেকেই জানেন যে আমি ইউটিউবিং করি। সো রিসেন্টলি আমার একটা ইমেইল আসছে। সো আমি মোবাইলে দেখাবো। ইমেইলটা হচ্ছে partnering with Duolingo, your unique perspective. Duolingo হচ্ছে যেখানে আপনারা বিভিন্ন ধরনের ভাষা শিখতে পারেন, ভাষার টেস্টও দিতে পারেন। সো ন্যাচারালি ডুওলিঙ্গো নাম দেখলেই আমি স্বাভাবিকভাবে ডুওলিঙ্গো টিম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডুওলিঙ্গো টিম উপরের দিকে। সো এখানে লেখা thank you for your response. So এখানে আমি যদি বাংলায় বলি যে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও কমার্শিয়াল ওরা আমার ভিডিওতে অ্যাড করবে, সেই জন্য ওরা আমাকে পে করতে চায়, ইন্টারেস্টেড, আমি ইন্টারেস্টেড কিনা, আমার কমিশন কত, এই ধরনের একটা ইমেল আসছে। এরপরে আমি যেটা ইমেল দিছি, এরপরে এই ওই ইমেলটা আমি স্প্যাম করে দিছি, আমি পরে দেখাবো। দেখেন info at Duolingo dot network, it will cost five hundred. Normally কেউ যদি আমার ভিডিওতে স্পন্সর করে বা কোনো ধরনের অ্যাডভার্টাইজ দিতে চায়, ফাইভ হান্ড্রেড ইউরোস আমি চার্জ করি। সো যেটা হয়েছে, এরপরে ওরা আসছে, ওরা আমাকে রিপ্লাই দিছে যে we are satisfied with your price, payment will be made with PayPal, bank or cryptocurrency within twenty four hours of signing the contract. ওরা আমাকে একটা কন্ট্রাক্ট দিবে। সো ওরা বলছে কন্ট্রাক্ট সাইন করার পরে ফিফটি পার্সেন্ট পেমেন্ট দেবেন, ফিফটি পার্সেন্ট যখন আমি ভিডিওটা আমার অ্যাড আমার আমার ভিডিওতে অ্যাড করবো ওদের অ্যাডটা, এবং সেল থেকে ফাইভ পার্সেন্ট কমিশন আসবে। ওকে, দেন হচ্ছে আমি বলছি যে ওকে ঠিক আছে, আমি বলছি যে ওকে that's fine, তোমরা ওকে, আমি বলছি কি যে let's do that, what about a meeting on Monday morning. Okay, so then ওরা কি করছে, আমি একটা স্প্যাম ফোল্ডারে যাব। স্প্যাম ফোল্ডারে গিয়ে দেখেন এই ইমেলটাকে আমি স্প্যাম করে দিছি। এখানে লিখছে I am sorry but we would only have conversation via email. দেখেন কিভাবে আপনার আপনাকে প্রলোভন দিচ্ছে। সো ওরা বুঝতেই দিবে না যে এটা আসলে রিয়েল নাকি ফ্রড। সো ওরা এখানে বলছে যে ডুওলিঙ্গোর একটা পিডিএফ দিছে, একটা ভিডিও দিছে। সো স্বাভাবিকভাবে আপনি কি করবেন, এই পিডিএফটা ক্লিক করবেন, ভিডিওটা ডাউনলোড করবেন। বাট আমার মনের ভিতরে সন্দেহ আসছে, আমি কিন্তু ক্লিক করি নাই। ক্লিক করি নাই কেন? এটাই হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। Be careful guys. এটা ওরা যদি এটা সাকসেস হতো, ওরা কি লিখছে এখানে আমি বলি, আপনারা হয়তো ইংলিশ জানেন, আপনারা বুঝতে পারবেন, বাট যারা ইংলিশ পারেন না ভালো মতো তাদের জন্য যে ওরা বলছে যে এখানে তোমার একটা কন্ট্রাক্ট পিডিএফ দিছে এবং একটা ভিডিও দিছে, ওকে that's fine. বলছে if you try to open the contract from your phone then open the contract via your computer. বলতেছে তোমার কম্পিউটারের মাধ্যমে এই মানে ডুওলিঙ্গো কন্ট্রাক্টটা, যেটা পিডিএফটা কম্পিউটারের মাধ্যমে ওপেন করতে বলছে। ওকে, মনে রাখেন কম্পিউটার মাধ্যমে ওপেন করতে হবে। And do not open the contract in the browser window, মানে গুগল ব্রাউজার বা ধরেন এক্স এক্সপ্লোরার বা এজ বা ফায়ারফক্সে কিন্তু আপনার পিডিএফ ওপেন করা যায়, কিন্তু মানা করতেছে। But download it and then open it on your computer desktop. আপনার কম্পিউটারের ডেস্কটপে ওপেন করতে বলতেছে। Also make sure you open the contract using a P D F editor such as Adobe Acrobat. You need to open the contract using a P D F editor, not a browser. So এই যে জিনিসগুলো যখন আমি পড়ছি না, তখনই আমার মধ্যে এটা মানে খট করে একটা ইয়ে আসছে যে কীরে ভাই, আমি একটা কন্ট্রাক্ট ওপেন করব, আমার ফোন থেকে করব, why they ask, মানে আমার কম্পিউটার থেকে করতে হবে, হ্যাঁ, দেন হচ্ছে অ্যাডোবি অ্যাক্রোব্যাট ইউজ করতে হবে, মানে they have very definite conditions, particular কিছু পার্টিকুলার কন্ডিশন আপনাকে দিয়ে দিচ্ছে। So then what I did, আমি ক্লিক করি নাই কিছু, আমি গিয়া গুগলে সার্চ দিছি যে ডুওলিঙ্গো SCAM, হ্যাঁ পাচ্ছিলাম না, একটা ইউটিউব ভিডিও পাইছি একটা লোকের, সে এরকম ধরা খেয়ে গেছে। সেম ডুওলিঙ্গো ওদের সাথে পার্টনারশিপ করতে চাইছে, ওদেরকে ভিডিও দিছে, পিডিএফ দিছে, এবং এই জিনিসটা ওরা বলছে যে এইভাবে এইভাবে সেম তুমি ওপেন করো। সেই লোকটা ধরা গেছে, সে এটা ওপেন করছে, অ্যান্ড then যখনই সে এটা ডাউনলোড করছে তার তার ল্যাপটপে, তার ল্যাপটপ হ্যাক হয়ে গেছে একবারে।
তার যে যত ধরনের মনে করেন যে পাসওয়ার্ড সেভ ছিল তার ব্রাউজারে, অলরেডি হ্যাকারদের কাছে চলে গেছে। হ্যাক মানে সে মানে সে দ্রুত ল্যাপটপ অফ করছে, ভাবছে যে হয়তো হ্যাকাররা পরবর্তীতে, সে কয়েকদিন পরে যখন ল্যাপটপ ওপেন করছে সাথে সাথে তার ল্যাপটপ হ্যাক হয়েছে। এবং কিছুক্ষণ পরে সে প্রায় এক দুই ঘন্টা পর খেয়াল করছে যে তার ইউটিউবে ডিফারেন্ট টাইপের ভিডিও আসতেছে, scam টাইপের। সে তার একটা ইউটিউব চ্যানেল আছে, গিয়ে দেখে যে অলরেডি ক্রিপ্টোকারেন্সির ভিডিওতে ভরে গেছে। তার মানে স্ক্যামাররা অলরেডি তার ইউটিউব চ্যানেল দখল করে নিছে, পাসওয়ার্ড চেঞ্জ করে ভিডিও আপলোড করা শুরু করছে। So that was the intention of this email. আজকের যে ইমেলটা আপনাদেরকে দেখাচ্ছি, কেন দেখাচ্ছি, এই ধরনের প্রলোভনের শিকারে আপনারা যাতে না পড়েন, নিজেকে আরও কেয়ারফুল রাখবেন। এই ধরনের ইমেল আসলে দরকার হলে চিন্তা ভাবনা করবেন, দরকার হলে এক্সপার্ট যা তাদের কাছ থেকে আপনি সাজেশন নিতে পারেন অনলাইনে বা চ্যাট জিপিটিতে আপনি জিজ্ঞাসা করতে পারেন। Then then I was sure যে it it is a trap. মানে আমি যদি এইটা আমার মোবাইলে অথবা আমার ডেস্কটপে যদি ডাউনলোড করি, they will hack my phone or they will hack my computer, and that's it. They will get every access in my computer and they can do, they can get all the bank, uh, bank uh, system, all the browser password. কারণ হচ্ছে মোস্টলি এখনকার দিনে যেটা হয়, গুগলে কিন্তু পাসওয়ার্ড সেভ করা যায়। সো আপনি যদি আমার ল্যাপটপের অ্যাক্সেস পান, আপনি কিন্তু মোটামুটি সব ধরনের ব্রাউজারে গিয়ে ফেসবুক, ইউটিউব বা যেখানে যেখানে ধরেন আপনার টাকা পয়সার বিষয় আছে, they can get everything. হ্যাঁ, ইভেন পেপাল। সো এই জন্যই আজকে আপনাদেরকে সতর্ক করা। আমি ক্লিক করি নাই। দেন আমি কি করছি, next email what I did, আজকে আমি আমি ইমেল দিছি যে I want to get two hundred euro in advance, then we can go through the contract and other details. So they are clever, so that's fine. আগে আমাকে দুইশো ইউরো দাও, তারপরে আমি ওদের পিডিএফ কন্ট্রাক্ট এবং এবং আর কোনো মানে রিপ্লাই নাই। So that's it. So এই ধরনের ফাঁদে বা ট্রাপে পা দেওয়ার আগে চিন্তা করবেন যে আসলে এই ইমেলটা আসলে কি রিয়েল নাকি ফ্রড। ওদের যে ইমেলটা, তারপরে আমি চেক করা শুরু করলাম যে ডুওলিঙ্গো ডট কম, এটা হচ্ছে ওদের ডোমেইন, ওদের যে ওয়েবসাইট, ওয়েবসাইটে গেলাম, ওয়েবসাইটে গিয়ে চেক করলাম Duolingo dot com, then I was searching dot partner. এই ধরনের যে ডট প্রো, ডট পার্টনার, এগুলো বেশিরভাগই scam করার জন্য মানে ইউজ করা হয়। সো খুব সাবধানে, আপনাদের মনে হচ্ছে ডুওলিঙ্গো থেকে আসছে, বাট আসলে এটা ডুওলিঙ্গো থেকে আসে না, এটা স্ক্যামাররা জাস্ট এমনভাবে ক্রিয়েট করছে এটা মনে হচ্ছে। কিন্তু আপনি যদি ক্লেভার না হন, আপনি যদি স্মার্ট না হন, তাহলে তো আপনি ওই এটা চেক করবেন না, ওদের যে ওয়েবসাইট লিঙ্কটা, ওদের যে ইমেল অ্যাড্রেসটা, হ্যাঁ, এটা ছিল হচ্ছে ধরেন ডুওলিঙ্গো ডট পার্টনার। সো ওদের হইলে যদি অফিসিয়াল হইতো তাহলে হয়তো ডুওলিঙ্গো ডট কম। সো এইভাবে আপনারা ট্রাপ থেকে বাঁচবেন। কোনো কিছুতে ক্লিক করার আগে কোনো আপনাদের ইমেল, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক আসলে সাথে সাথে ক্লিক করবেন না, এতে আপনার ফোন, আপনার ল্যাপটপ হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। এবং একটু মানে লোভ আপনার ভিতরে যদি কাজ করে, যদি আপনি, যদি আমার ভিতরে লোভটা কাজ করতো, আমার ভিতরে লোভ কাজ করে নাই, কারণ আমি জানি যে আমার ল্যাপটপটা হ্যাক হইলে it's a big risk. হুম, আমি এটা কখনোই চাই নাই। এবং আমি জানি যে আমার ফোন হ্যাক হইলে it's a big risk. এটা ফাইভ হান্ড্রেড ইউরোর উপরেও মানে ভ্যালুয়েবল অনেক জিনিসপত্র আছে। হুম, ফোনের দাম একশো ইউরো না, কিন্তু inside this phone, like all the websites, all the um, YouTube studio, YouTube, Facebook and etcetera etcetera, everything will be in deep shit. <laughs> So guys, আপনাদেরকে অ্যালার্ট করার জন্য ভিডিওটা করা। হোপফুলি আপনারা আরও কেয়ারফুল হবেন। এবং আজকালকার জমানায় আসলে মানে অনলাইনে এই ধরনের ট্রাপ খুব বেশি, স্ক্যামাররা ওয়েট করতেছে আপনাদেরকে কীভাবে scam করবে, আপনাদের কীভাবে বাস দিবে। সো ওই ধরনের বাসের ইয়াতে পড়েন না, সেটাই আশা করবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.